নিজের বাগান থেকে কিছু হারভেস্ট করে খাওয়ার মজাই আলাদা। আজকে বাগান থেকে কিছু মটরশুঁটি হারভেস্ট করব। বিকেলবেলা ভাবলাম যে কিছু মটরশুঁটি অনেকগুলো হয়েছে এবং বেশি রোদে এগুলো একেবারে শক্ত হয়ে মটরের দানায় পরিণত হয়ে যাবে, সেজন্যই সেগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। মাত্র 2 থেকে 3 মাস আগে মনে হয় লাগিয়েছিলাম, তেমন কোনো যত্ন করি নাই। তখন তো ঠান্ডা ছিল, আর কিছু লাগানোর অবস্থা ছিল না। এই সময়টাতে যদি একটু মটর দানা ছিটিয়ে দেওয়া যায়, যেটা কিনা আমরা ডাবলি বলি, সেটা ছিটিয়ে দিলে, একটু পানি দিয়ে দিলে আর তেমন কোনো যত্ন করতে হয় না। কয়েক মাসের মধ্যেই দেখা যায় খুব সুন্দর মটরশুঁটি হয়ে যায়। অনেকটা রসুন পেঁয়াজ যেমন একবার লাগালে মাঝে মাঝে একটু পানি দেই, খুব যে একটা টেক কেয়ার করতে হয় তা কিন্তু না। আর এত সুন্দর ফুল হয়, কয়েক ধরনের ফুল কিন্তু এই মটরশুঁটি দেখা যায়, কয়েকটা সাদা হয়, কয়েকটা পার্পেল কালারের হয় এবং অনেক হয়েছে আমার এই 2টা বা 3টা কন্টেনারে। আমরা তো এখানে মটরশুঁটিটা খেয়ে থাকি আইস থেকে, আইসে যেটা পাওয়া যায় সাধারণত। তো একেবারে সতেজ মটরশুঁটিটা পাওয়া খুবই কঠিন আমার জন্য। অনেকগুলো একটা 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 করে হারভেস্ট করছি। আর যেহেতু এখন গার্ডেনিংয়ের সময়, তাই এই সময়টাতে তো কন্টেনারগুলো খালি করতে হবে। একটু শেয়ার করলাম আপনাদের সাথে। মটরশুঁটির সাথে পোলাও খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।